গিনিপিগ, কবি হীরা তালুকদার। নই আমি কবি, সাহিত্যিক, সাংবাদিক, অভিনেতা বা রাজনৈতিক কোনো নেতা কিংবা সৃষ্টিশীল কোনো মানুষ। আমি অতি সাধারণ ছাপোষা একজন। তোমাকে ভালোবাসা আমার জন্য পাপ, সেই পাপের শাস্তি আমায় পেতেই হবে। কত বড় স্পর্ধা হলেই এমন জঘন্য কাজ করা যায়। ছেলেবেলায় থিয়েটারে যোগ দিয়েছিলাম। বছরখানেক বাদে এক নাটকে পাট মিলল মূল চরিত্রে। নাটকের নাম গিনিপিগ। শেষ অবধি নাটক করা হলো না আমার, গিনিপিগ হয়েই বেরিয়ে আসলাম। তারপর লেগে গেলাম রাজনীতিতে। ভেবেছিলাম নেতা হব, কিন্তু একই কাণ্ড। গণতন্ত্রের দেশে সামন্ততন্ত্রের হাওয়া লেগে গেছে। ততদিনে এখানে রাজার সন্তান রাজা আর বিত্তবানদের স্বর্গরাজ্য, সাধারণের রাজনীতিতে মানা। সংবাদে চটকদার কথায় সত্যকে গোপন করতে পারলেই তুমি যোগ্য নেতার হৃদয়ে স্থান করে নিতে পেরেছ। কবি হওয়া দুঃসাধ্য, দুঃসাহস দেখাতেও চায়নি অন্তিমকালে। শুধু প্রেমিক হতে চেয়েছিলাম, কিন্তু হায়, গিনিপিগ হয়ে রয়ে গেলাম।